সুপ্রিয় দর্শক, নীল কাশফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে কাশফুলের শুভেচ্ছা। আজ আমি অবস্থান করছি বরমি হাটে, আর এই বরমি হাটে গরুর বাজার দরদাম আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে একটা গরুর দরদাম চলছে, দেখা যাক কি হয়। গরুটা দেখাই, গরুটার আদর যত্ন চলছে। দেখি গরুর মালিকের সাথে কথা কয়ে। মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি। তা আপনার এই গরুটার কত দাম চাচ্ছেন এবং কত হলে বিক্রি করবেন?
জি জি। বাজান চাইতাছি 72।
৭২,০০০ টাকা চাচ্ছেন, আর বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, বিক্রি বাজি ওই তো সাইডে একটু কম বলে, একটু উপরে বলে বেশ আর কি।
৬০-এর, অর্থাৎ হলো যে ৬০ হলে পরে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এবার গরুটা আমি দেখে উনি ৭২,০০০ টাকা গরুটার দাম চাচ্ছেন, হয়তো ৬০ হলে পরে অথবা তার সাথে দামাদামি করেও নিতে পারেন। তা আমি গরুটা দেখাই। গরুটা গায়ের রং কালো এবং দেখতে শুনতে যথেষ্ট ভালো এবং স্বাস্থ্যবান। গরুটা দেখাই আপনাদেরকে, দেখেন।